হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো হবিস অ্যান্ড পেটসে আপনাদের স্বাগত। তো আজকে এই যে ওষুধটা দেখতেছেন লাল কালারের, এটা অ্যাটাক্ট, এটা একটা কৃমির ওষুধ আর কি, কবুতরের, মানুষের মানুষের কৃমির ওষুধ। তো আমি কৃমি এই ওষুধটা দিয়ে এই কৃমিটা করাই কবুতরের। তো এটা সাত দিন আগে দেওয়া হয়েছিল কবুতরকে, তো বুস্টার হিসাবে এখন আমি দিব আর কি এক সপ্তাহ পর। গেছে সোমবারে করা হয়েছিল, তো আজকে আবার বুস্টার হিসাবে করাই দিব। তো ভিডিও দেখতে থাকুন আমি কিভাবে কৃমির কোর্সটা করাই। এই যে এখানে আমার পানির বোতলটা, পানির বোতলটা একটু রোদ্রে রাইখা দিছি, যে পানিগুলো একটু মোটামুটি কুসুম গরম পানি হয় আর কি। আর সকালে কবুতরের পানি দেয় নাই, যেহেতু ঠান্ডার দিন, পানিটা একটু টাইনা রাখছি কবুতরের জন্য, যাতে ওষুধের পানিটা একটু বেশি খায় আর কি কবুতর। এই যে প্রায় দুই লিটার পানি আমার থরের জন্য লাগে আর কি। তো এখানে দুই লিটার বোতলে দুই লিটার পানি। তো কি পরিমাণ ওষুধ আমি পানিতে দিতাছি দেখতে থাকেন ভিডিও। তো এই যে পানি আর কৃমির ওষুধ। আজকে ভিডিওতে একটু ঝামেলা হইতাছে, কারণ একাই ভিডিও করা করতে হইতাছে। তো আপনারা দেখতে থাকেন এই যে আমার ওষুধের কৃমির ওষুধটা। তো একলা খুলতে পারতেছি না, তো ওষুধটা নিয়ে আমি আপনাদের দেখাইতাছি। তো এই যে ওষুধটা নিচ্ছি আমি, সে বোতলের এক মুখার এক মুখা এই যে দিয়ে দিলাম পানিতে, পানিতে দিয়ে দিলাম। এই যে পানিটা দেখেন লাল রং হয়ে গেছে। আসলে এই ওষুধের একটা ফায়দা আছে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কবুতরে রিয়েক্ট করে না। কৃমির কোষটা করাইলে কবুতরের রিয়েক্ট করে না। এভিনিক্স দিয়ে অনেক সময় আপনার এভিনিক্স দা কৃমির কোষটা করাইলে অনেক সময় কবুতর বমি করে, কবুতর দুর্বল হয়ে যায়। তো এই ওষুধটা দা করালে আমি বিগত চার পাঁচ বছর এই ওষুধটা দা কোর্স করাইতেছি টানা, কবুতরের সমস্যা হয় না। ডিম বাচ্চা, আপনার ডিম পাড়ার কবুতর, বাচ্চা কবুতর অথবা রেস্টের কবুতর, উড়াইল কবুতর, সব কবুতরই করানো যায় একসাথে, কোনো রিয়াকশন হয় না। আর কবুতর এই ওষুধটার ফায়দাটা হইতাছে একদম কৃমিগুলা হজম হইয়া বের হইয়া যায়, আনাম আনাম কৃমি পড়ে না আর কি। পটির সাথে আনাম আনাম কৃমি পড়ে না, কৃমিগুলা হজম হইয়া একদম হজম হইয়া আপনার ইয়া হয়ে যায়, বাথরুমের রাস্তা দিয়ে পইরা যায়। তো পার্শ্ব প্রকৃতি কেন, এই যে দেখেন আমার এই যে দিব, এই যে আমার বেজি পেয়ারের নিচে বাচ্চা আছে, সিলভার পেয়ারের নিচে বাচ্চা, এই যে হ্যামার পেয়ার যো আপনার বা ডিম দিবে সব। তারপরে এই যে ঠান্ডা লাগা একটা কবুতর আছে আমার আফসান বাগা, যে এগুলোর সবগুলোরই কৃমির কোর্স করাই দিব। হ্যাঁ, তো এই ওষুধ ওষুধটা মোটামুটি আমার জন্য ভালো আর কি। আমি আপনার এটা দিয়ে কৃমির কোর্সটা করাই। তো পানিটা টাইনা রাখছি, কারণ কি ওষুধের পানি তো কবুতর একটু কম খাইতে যায় আর কি। সকালবেলা পানি দেই না, একবারে বিকালবেলা দিতেছি আর কি। তো এই যে মোটামুটি কবুতরগুলার পানি দেওয়া শেষ, এই রেস্টের কবুতরগুলার পানি দিতেছি। এখন এই যে টাইনা পানি দেওয়া আর উপকারিতা। তো সবাই এভাবে আপনারা কৃমির কোর্স করাইতে পারেন, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো সময় যেভাবে কৃমির কোর্সটা করাইতে পারেন। আল্লাহ ভরসা, সবার কবুতর কবুতর আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।